মাংস ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দেখছো, একটা ঝাড়ার মধ্যে ধুয়ে নিয়েছি জলটাকে। তাই মাংসের পিস খুব বড় বড় রাখিনি, মাঝারি সাইজের করেছি। নিয়ে আমি এখানে 1 চামচের মতো হলুদ দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো তেল দিচ্ছি। এইবার আমি নুন, তেল আর হলুদ আমি এটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এইটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, চাপা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এটা এখানে নিয়েছি দুটো টমেটো নিয়েছি এখানে 400 গ্রাম পেঁয়াজ, খুব মিহি করে কাটবো নি, একটু বড় বড় সাইজের পেঁয়াজগুলো কাটবো। দেখো এখন একটা একটা করে ছেড়ে যাচ্ছে। এইভাবে বাকি পেঁয়াজগুলো আমি সবগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি সবগুলো একইভাবে কেটে নিয়েছি। গোটা গোটা সব মশলা নিয়েছি। শুকনো খোলায় মশলাটাকে আমি একটু ভাজবো। 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মরিচ। মরিচের ঝাল কিন্তু খাওয়াও উপকার আর ঝাল টেস্টিও। মরিচ 1 চামচ। আর এখানে সাদা মরিচ আছে, কাঠদানা আছে, এলাচ আছে, স্টার ফুল আছে, জয়িত্রীর গুঁড়ো আছে, জয়িত্রী আছে, আর জায়ফল আছে, এখানে কাঠদানা আছে, এলাচ, ডালচিনি, সব রকম মশলা নিয়েই আমি বসেছি। আর এখানে 50 গ্রাম ঘি নিয়েছি। এখানে আমি শুকনো খোলায় এই মশলাগুলো, কিছু মশলা শুকনো খোলায় ভাজবো। আমি উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি ডালচিনি খানিকটা, ডালচিনিকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছি, নাহলে গরম হবে না সহজে। গোটা কতে গোলমরিচ দিচ্ছি, এলাচ দিচ্ছি, লবঙ্গ, জায়ফল, এগুলো একটু গরম খোলায় নেড়ে নেবো। দেবো এখনও এইগুলোর সঙ্গে ওইগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম, এইটা ভাজা হবে না, ওইগুলো পুড়ে যাবে। হাফ চামচ জিরে, ওই ধনে গোটা, হাফ চামচ গোটা জিরে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খুব জোর জ্বলে গেছে উনুনটা। এটাকে ঢেলে নিচ্ছি, একবারে জারে ঢেলে নিচ্ছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল ঢেলে দিচ্ছি, সাদা তেল। আমি এখানে একটু বেশি করেই তেল দিয়ে দিলাম। এই রেসিপি করতে গেলে তেল একটু কড়া করে গরম করতে হবে। আমি এখানে পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে।
এগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব। ভাজাটা কিন্তু পেঁয়াজের টেস্টটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আমি এটাকে একটু মিলে দিচ্ছি, দিলে তাহলে একটু মচমচে থাকবে, আর এক জায়গায় জড়ো হয়ে থাকলে কাদা কাদা মতো হয়ে যাবে। এবার বাকি যে তেলটা আছে, এই যে ম্যাগনেট করে রেখেছি মাংসটা আমি এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, একটা একটা করে ভেজে নেব। দুবার ধরে ভাজবো, একবারে ভাজা যাবে না। মাংসটা ভেজে নিয়েছি। এবার আমি মাংসটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাদ বাকি মাংসগুলো ফের একটা একটা করে দিয়ে দিচ্ছি। আরও আমি নেড়ে ভালো করে ভেজে নেবো এগুলোকে। বাকি মাংসগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এবার এখানে আমি আলু দেবো। আলু খাইতে পছন্দ করি বলে আলু দিচ্ছি। যদি আলু না খেতে চাও তাহলে নাও দিতে পারো। এখন আমি এই তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেব। এই মাংসের তেলে আলু ভাজলে তো আলুগুলো টেস্ট হয় দারুণ। আলুটার মধ্যে সামান্য হাফ চামচের মতো একটু নুন ছড়িয়ে দিচ্ছি, আর সামান্য একটু হলদি দিয়ে দিচ্ছি। তাহলে আলুর কালারটা দেখতে খুব ভালো হবে। আলুগুলো লাল লাল হয়ে গেছে। আমি আলুগুলো একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। অনেকটা তেল আছে, তেল আমি কিছুটা তেল তুলে নিচ্ছি, এতটা তেল ব্যবহার করব না। এবার যে তেল রয়েছে দেখো, এখানে আদা বাটা, রসুন বাটা। আমি প্রথমেই রসুন বাটাটা তুলে দিচ্ছি তেলের মধ্যে। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে যে টমেটো পেস্ট করে নিয়েছি, দুটো টমেটোগুলো দিয়ে দিচ্ছি মধ্যে।
এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ। মাংসটা কষানোর জন্যে, মাংসটা ঝালের জন্যে দিচ্ছি ঝাল, এতটা দেবো নি, খানিকটা কমিয়ে দেবো, কেন মরিচ আছে, মরিচের ঝালটা আছে। দিচ্ছি ধনে পাউডার,
1 চামচ।
1 চামচ ধনে পাউডার দিল। এখানে যে শুকনো খোলা মশলা ভেজে রেখেছিল সেই ভাজা মশলা 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মশলাটাকে সম্পূর্ণ কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। আমি এখানে 100 গ্রাম টক দই নিয়েছি। দইটা আমি একটু ফাটিয়ে নিচ্ছি। দইটা ফাটিয়ে নিলে কি হয়, কাটা কাটা মতন দেখায় না। এখানেও মশলাটা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দইটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে মশলাটাকে একই সাথে কষিয়ে নিলাম। সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। এবার আমি স্বাদ মতো একটু নুন দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার এইটাকে নামিয়ে রেখে চাপা দিয়ে জলটা ফোটার জন্য একটু অপেক্ষা করি। খানিকটা নিনু এখানে নুন, নিনু দুটো তেজপাতা, দুটো দালচিনি, 4-5টা এলাচ, নিচ্ছি খানিকটা লবঙ্গ 2-4টে, আর দিচ্ছি 8-10টা গোলমরিচ। দেখি খুলে জলটা ফুটছে কি। দেখো ফুটবো ফুটবো হয়ে গেছে। এবার আমি যে উপকরণগুলো এতে দিয়ে রেখেছি, আমি সেই উপকরণগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু তেলও দিয়ে দিচ্ছি। এবার আবারও চাপা দিয়ে দিচ্ছি। চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালটা কত সুন্দর একদম বড় বড় চালগুলো হয়েছে, দেখছো গোটা গোটা চাল। এইবার দেখি যে উপকরণগুলো দিয়ে জল ফুটতে দিয়েছি, জলটা দেখো ফুটে কালারও হয়ে গেছে। জলটা টকবক করে ফুটছে, আমি ভাতের চালটা তুলে দিচ্ছি।
ভাতটা হওয়ার জন্য আমি একটু চালটা তুলে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আর ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, জলটা তো গরম ফুটেই আছে। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি আবার ফুটে ওঠার জন্য। হয়ে গেছে আমার, দেখো ভাত একদম লম্বা লম্বা ভাত হয়ে গেছে। এইবার আমি ভাতটা হয়ে গেছে, এইবার আমি ভাতটা নামিয়ে ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। ভাতটা ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। ভাতটাকে আমি একটা ঠান্ডা করার জন্যে আমি এখানে একটা গামলির মধ্যে ঢেলে নিচ্ছি। ভাতগুলো আমি এখানে দুটো জায়গায় আজুর করে নিয়েছি। এবার আমি ডেস্কি পরিষ্কার করে আবার আমি ডেস্কি বসিয়ে দিয়েছি। সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। আমি কড়া থেকে মশলা খানিকটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার মশলা খানিকটা যে ঢেলে নিয়েছি এর মধ্যে খানিকটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। প্রথমেই আমি ভেজে রাখা আলুগুলো তুলে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি সামান্য একটু। এই ভেজে রাখা মশলা আরও খানিকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি মাংসতে আলু, এই মশলাতে আলুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি একটু। এইবার আমি এখানে ভাজা মাংসগুলো তুলে দিচ্ছি। আর একটা দেবো। আলু মাংস কষানো কিন্তু আমার হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল দিচ্ছি। ভাজা ভাজা হয়ে এসছে মশলাটা, দেখছো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে, তলায় লেগে যাবে না জল দিলে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। জল আমি বেশ খানিকটা জল দিয়েছি। এবার আমি জল আলুতে নুন দিলেও তবুও একটু নুন দিচ্ছি স্বাদ মতো। এবার জলের সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার এটা সেদ্ধ হওয়ার জন্যে আমি একটু চাপা দিচ্ছি। আমি মাংস আর কিছুটা ঝোল তুলে নিচ্ছি। এবার আমি এতে আলুগুলো খালি রেখেছি।
জল মরে গেল।
এবার আমি ভাতগুলো তুলে দিচ্ছি ওর মধ্যে।
সব সব মাংসগুলোই দিয়ে দাও একটা করে।
এবার আমি মাংসগুলো ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাংসের ঝোলের যে কাইটা রেখে দিয়েছি এটা পরে ব্যবহার করব।
এই যে মাংসের
ভাতটা আমি আবারও ভাত দিয়ে দিচ্ছি। এই যে শুকনো খোলা মশলা যে বিরিয়ানি ভেজে রেখেছিলাম, সেই শুকনো খোলা মশলাগুলো না, সেগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার পেরেস্তাগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি।
চারিদিক
বাকি ভাতগুলো চালিয়ে দিচ্ছি ফের।
তুমি দেখো
চামচ গোলাপ জল দিচ্ছি ঝোলটার মধ্যে।
ঝোলটার মধ্যে।
এক চামচ কি এটা কেওড়া জল। আর এখানে দিচ্ছি 2 ফোঁটা মিঠা আতর। সমস্ত উপকরণগুলো ওই ঝোলের সঙ্গে আমি এবার উপরে দিয়ে দিচ্ছি।
তোমাদের এই
তোমরা এই পদ্ধতিতে বিরিয়ানি বানিয়ে একবার খেয়ে দেখবে। সবশেষে আমি এখানে 50 গ্রাম ঘি নিয়েছি, ঘিটা আমি দিয়ে দিচ্ছি সবটাই।
এইবার আমি আটার একটু ডোলা করে পাকিয়ে আটাটাকে একটু আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি দম দেওয়ার জন্যে। চাপাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে একদম টাইট হয়ে চাপাটা পড়লো, এর দম আর বার হয়নি। আমি এই অল্প আঁচেতেই বসাবো, এটা বসানো থাকবে।
আছে। আর
আর আমি এই একটু কাঠকয়লা উপর থেকে উপরে চাপিয়ে দিচ্ছি, যাতে নাবো উপর দুটোতেই গরম লাগে। দেখি আগুনটা আবার আমি নামিয়ে দিচ্ছি উপর থেকে। খুব সুন্দর দম দেওয়া হয়েছে,
সেন্টও উঠেছে খুব দারুণ।
দারুণ সেন্ট উঠেছে। না আর জিনিসটা কী হবে দেখি একটু ঘেঁটে। ও একবারে দারুণ দেখিয়েছে। বন্ধুরা, তোমাদের যদি এই বিরিয়ানি যদি পছন্দের হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।